আসসালাম ওয়ালাইকুম আমি মোহাম্মদ জুয়েল আজকে আসাদুল উল মাদ্রাসা গড়পাড়া মানিকগঞ্জ এই মাদ্রাসাতে আজকে ইফতারি দেওয়ার জন্য আসছি এবং এই মাদ্রাসার ছাত্রদের সঙ্গে কিছু কথা বলবো গজল শুনবো তালাওত শুনবো আসলাম আলাইকুম ভাই আপনার এই মাদ্রাসার নামটা হয়তো মানে সম্পূর্ণ অ্যাড্রেসটা একটু আন বলেন ওদের মাদ্রাসা কয়রা লিংক রোড কাকজিনগর গড়পাড়া মানিকগঞ্জ আস আদুল মাদ্রাসা এখানে ছাত্র সংখ্যা কতজন আমাদের প্রায় একশো জন ছাত্র আছে আমাদের কোন কোন এলাকার আমাদের এখানে প্রায় সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার ছাত্র আছে যেমন মানিকগঞ্জ ঢাকা সাভার নবীনগর এরপরে আছে আপনার ওইদিকে পাবনা যশোর হ্যাঁ বগুড়া বিভিন্ন জায়গা জি আর হচ্ছে ভাই আমি যেটা যার উদ্দেশ্য করছি ভাই হচ্ছে আমার ভাই ছোট ভাই আমেরিকাতে থাকে তার উদ্যোগে এটা করতেছি পরবর্তীতে যেন আরো একটু বেশি বড় করতে পারি আপনারা আমার ভাইয়ের জন্য একটু দোয়া অবশ্যই অবশ্যই ভাইজানের জন্য দোয়া আল্লাহ তাল্লাহ ভাইজানের জানে মানে বরকত দান করেন আল্লাহ তাআলা তাকে দিনের আরো বেশি খেদমত করার তাফিক দান করেন সালাম আলাইকুম আলাইকুম আসসালাম বাবা তোমার নাম মোহাম্মদ আলিফ আলিফ বাসা

بسم الله الرحمن الرحيم وأما القاسطون فكانوا لجهنم حطبا وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا لنفتنهم فيه ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا وأنه لم

مگر ہم نے سے دیکھا نہیں ہے مگر ان کی تصویر سینے میں موجود ہے جس نے لا کر کلام الہی دیا جس نے لا کر کلام الہی دیا وہ محمد مدینے میں موجود ہے پھوللتے ہے پر پر کس پھول کھلتے ہے پر پر علا جھوم کر کر رہی ہے یہ باغ جبا ایسی خوشبو چمن کے گلوں میں کہا ایسی خوشبو چمن کے گلوں میں کہا جو نبی کے پسینے میں موجود ہے ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ہم نے سے دیکھا نہیں ہے مگر ان کی تصویر سینے میں موجود ہے ہم نے مانا کہ جنت بہت ہسی ہم نے مانا کہ جنت بہت ہنسی سور کر ہم مدینہ نہ جائے کہیں یوں تو جنت میں سب ہے مدینہ نہیں یوں تو جنت میں سب ہے مدینہ نہیں اور جنت مدینے میں موجود ہے ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ان کی تصویر سینے میں موجود ہے جس نے لا کر کلام الہی دیا جس نے لا کر کلام الہی دیا وہ محمد مدینے میں موجود ہے نہیں ہے مگر ان کی تصویر سینے میں موجود ہے جس نے لا کر کلام الہی دیا جس نے لا کر کلام الہی دیا وہ محمد مدینے میں موجود ہے

সাঁদুলুলুম মাদ্রাশা সন্ধু লুলুম মাদ্রাশা সন্ধু লুলুম মাদ্রাশা সন্ধুলুলুম মাদ্রাশা এখানেই কোরবো গন আঙরোদ এখানেই গুরবো মোদের জীবন এখানে করবো গন আঙরোদ এখানে গুরবো মোদের জীবন

اسدولم مدرا شا اسد لم مدراشا شا اسدو لم اسد لم مدراشا عربی بنگلہ انگریزی چرچا کورب بیشی بیشی عربی بنگلہ انگریجی چرچا کو بو بیشی शिग्बो मोरा नबीर बीर्भ शिखो मोरामायेन भषा शिख भो मोरा न बीर्भ शिग् भो मोरा मयेन भषा अस दूलूलं मदुरा शा असूलं मदुराशा अस আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আলাইকুম আসসালাম আমাদের এই মাদ্রাসা আসাদুল উলমা মাদ্রাসা কাকজিনগর কোরালিং রোড গোরপাড়া মানিকগঞ্জ এই মাদ্রাসায় তিনতলা বিশিষ্ট নান্দনিক ডিজাইনের একটা মসজিদ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের ছবি এখানে প্রায় 5640 স্কয়ার ফিট একটা মসজিদ হবে তিনতলা বিশিষ্ট আধুনিক মসজিদ মোট মসজিদের নির্মাণ হবে 1 কোটি 20 লক্ষ টাকা প্লাস এখানে প্রতি বর্গফুট এর নির্মাণ ব্যয় হবে দুই হাজার দুইশো টাকা তথা বাইশশো টাকা আর এক জায়নামাজের জায়গা পরিমাণ নির্মাণ ব্যয় হবে পঁচিশ হাজার টাকা তো যদি কোনো হৃদয়বান ভাই বা কোনো ব্যক্তি যদি মসজিদে সার্বিক সহযোগিতা করতে চান সৎকাই জারিয়া হিসাবে আমি আপনি চলে যাব কিন্তু মসজিদ থাকবে ক্যামত পর্যন্ত ক্যামত পর্যন্ত এই সৎকায় জারিয়ার সব আমরা পাবো ইনশাল্লাহ অতইব আপনারা এই আল্লাহর রস্তে যদি মসজিদে দান করতে চান মুক্ত হস্তে দান করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার ঠিকানাটা একটু মানে মোবাইল নাম্বার হচ্ছে আমাদের মাদ্রাসার মোবাইল নাম্বার 01327261745 এটা আমাদের মাদ্রাসার মোবাইল নাম্বার এই নম্বরে নগদ বিকাশ রকেট খোলা আছে আপনারা দান করলে অবশ্যই করতে পারেন ইনশাআল্লাহ এই নম্বরে আপনারা দেখেন এটা হচ্ছে যায় আমাদের দুনিয়ার অ্যাকাউন্ট খুলে কোনো লাভ নাই এর আখিরাতের অ্যাকাউন্টের জন্য কিছু যদি সবাই যদি সহযোগিতা করে আখিরাতের আখিরাতের অ্যাকাউন্টের জন্য এখানে কিছু দান করবেন السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وكذلك أوحينا إليك روحا من أمرنا "ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلنا ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم" সিরতিল্লা লাহু দিলে হু ম্যাফি স্যামে ওয়েতি ওয়ামে ফিল আপ এলা ইলাল্লাহিত শিরুল্ উ মুর সদা আসসালামু আলাইকুম রহামদুল্লাহ ইউ রকাতু আপনারা আমাদের এই হাতেম চাই চালে আপনারা দেখবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন যাই যেখান থেকেই পারেন আমাদের এই চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন লাইভ করবেন এবং ভালো কাজের জন্য আপনারা সহযোগিতা করবেন আমরা আপনাদের পাশে আছি এবং এই এটি মানে মাদ্রাসা কোন বা বিভিন্ন যে কোনো ভালো কাজে আমাদেরকে স্মরণ করবেন আমরা ওখানে যাব এবং আপনাদের যেটুকুই পারি আমরা সহযোগিতা করবো আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম